অনেক পজিটিভ নেগেটিভ রিভিউ নিয়ে আমিও চলে গিয়েছিলাম সেদিন রহমানী কাচ্চিতে। তো আজকে আমি কাচ্চির রিভিউ দেবো যে আমার কাছে পার্সোনালি কাচ্চিটা কেমন লেগেছে। তো সেই নিয়ে থাকছে আজকের ভিডিও। আর এই ভিডিওটা হচ্ছে 3 জানুয়ারি। তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সেদিন সকালে প্রচুর কুয়াশা পড়েছিল। আমি সকালবেলা, যেহেতু আমি বাপের বাসায় আর ও হচ্ছে ওদের বাসায়, এর কারণে হচ্ছে আমি সকালবেলা নাস্তা করে এরপর বাসা থেকে বের হয়েছি। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার বরাবরই খুবই পছন্দ, আপনাদের আমি সব ভিডিওতে এটা বলি। তো এরপর আমি হচ্ছে প্রথমে টাউনে গিয়েছিলাম, ওর সাথে একটু কাজ ছিল। তো যেহেতু ওদিনকে ফ্রাইডে ছিল, তো টাউন পুরোটাই বন্ধ ছিল। আর আমার কাছে না এরকম ফাঁকা ফাঁকা টাউন খুবই দেখতে ভালো লাগে, মানে ওইভাবে লোকজন থাকে না, তো খুব সুন্দরভাবে ইজিলিভাবে যাওয়া যায়। আর যাওয়ার সময় আমরা তো অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে, আর এই যে রিক্সা আমরা ছবি তুলেছি। তো সেই দিন আসলে খুবই প্রচুর শীত ছিল, মানে খুবই মানে খুবই শীত ছিল। তো এই শীতের মধ্যেও বাইরে যেতে ভালোই লাগে। আর এখন আসছে হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে কিন্তু খুব একটা দূরে নয়, বাস স্ট্যান্ড থেকে যে ওভারব্রিজ, ঠিক ওভারব্রিজের নিচেই রহমানী কাচ্চি। তো আমরা চলে গেলাম। এটা আমার প্রথমবার ছিল। আমি এতদিন শুধু মানুষের পজিটিভ নেগেটিভ রিভিউ দেখেছি, তবে ওইভাবে সময় হয়ে ওঠেনি বা যাওয়া হয়ে ওঠেনি। এইখানকার স্পেসটা অনেক ছোট, তবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তো প্রথমে আমরা মেনু কার্ড নিয়ে দেখে নিলাম যে আমরা কী অর্ডার করব। আমার বর ও মেনু কার্ড দেখে অর্ডার করে দিয়েছে। তো এরপর তো আসলে আর কোনো কাজ থাকে না, তবে আমি একটু পোস্ট নেওয়ার জন্য মেনু কার্ড দেখছিলাম যে আসলে এখানে কী কী আইটেম পাওয়া যায়। তো সব কিছুই দেখলাম, মোটামুটি ভালোই ছিল। এরপর আমরা নিজেদের মধ্যে হচ্ছে একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমাদের খাবার আসতে একটু লেট হবে, তবে খুব বেশি লেট হয়নি। তো এখন হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। আর আমি প্রথমেই নিয়েছিলাম একটা হাফ কাচ্চি, যেহেতু ওনাদের এটা কাচ্চির জন্যই ফেমাস, তো কাচ্চিটাই আমি এখানে ট্রাই করব। আর ও নিয়েছিল মোরগ পোলাও। আমরা একটা জালি কাবাবও নিয়েছিলাম, যেটা ছিল চিকেনের। আর এখন আসি কাচ্চিতে। তো প্রথমে আমি এখানে আলুটা ভেঙে দেখছিলাম, আলুটা কিন্তু খুবই সফট ছিল, আর আলুটা ফুল ছিল না, হাফ ছিল। আর একটা মাটনের পিস ছিল, মাটনটা খুবই সফট ছিল, তবে মাটনের সাইজটা না আমার কাছে একটু ছোট লেগেছে। আর রাইসের পরিমাণ মোটামুটি ভালোই ছিল, তবে যারা বেশি খেতে পারেন তাদের জন্য হাফ প্লেটটা না হবে না। এখন আসি কাচ্চির টেস্ট নিয়ে। কাচ্চিটা বেশ ভালোই ছিল, রাইসগুলো অনেক ঝরঝরা ছিল, আর মাটনটাও খুবই সফট ছিল। আর মাটনটার ভিতরে যে মশলা গিয়েছে এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে। আর আলুটাও বেশ ভালো সিদ্ধ হয়েছিল। আর এইদিকে আমার বর নিয়েছিল মোরগ পোলাও, যেখানকার রাইসটা খুবই ঝরঝরা ছিল, তেল একদমই কম ছিল, আর রোস্টটা বেশ ভালোই ছিল। আর হচ্ছে আমরা যখন আরেকটা জালি কাবাব নিয়েছিলাম, জালি কাবাবটাও কিন্তু খুবই ভালো ছিল। আর সাথে একটা টক দিয়েছিল, ওই টকটা মানে চাটনি, তেঁতুলের চাটনি, সেটা বেশ ভালো ছিল। পোলাওর সাথে রোস্টের একটা গ্রেভি ছিল, সেই গ্রেভিটা দারুণ ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার বর তো বলতেছিল যে তুমি কাচ্চি না খেয়ে যদি এইটা খেতে অনেক ভালো খেতে, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। ওভারঅল সব কিছু অনেক ভালো ছিল, বিশেষ করে চাটনিটা ভালোই ছিল। আমি যেমন পজিটিভ নেগেটিভ সব কিছু শুনেই গিয়েছি, আমার কাছে নেগেটিভটা লাগেনি, আমার কাছে পজিটিভটাই লেগেছে। এরপর আমরা লাঞ্চ সেরে চলে এসেছিলাম আমার বাসায়, মানে গড়পাড়াতে। ও আমাকে দিয়ে গিয়েছিল। এখনও দেখতে পাচ্ছেন কতটা কুয়াশা পড়েছিল। তখন বাজে মিনিমাম 4টা কি 4:30টার মতো বেজেছিল। তো এত কুয়াশা ছিল আর প্রচুর শীত ছিল। আর এই জায়গাতে আমার বরাবরই খুবই পছন্দের সরিষা ফুলের ঘ্রাণ, কী যে ভালো লাগছিল, আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।